আসসালামু আলাইকুম সবাইকে, পর্দার নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবারও হাজির হলাম। তো আজকে আবারও চলে আসলাম কার্টেন ক্যানভাসে, আর তাদের কাছে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির পর্দা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। যদি তাদের শপের ডেকোরেশনটা আমরা একটু দেখাই, খুব সুন্দরভাবে কিন্তু তারা সাজিয়েছে। মূলত তারা পর্দা সেল করার পাশাপাশি একটি কনসাল্টিং ফার্ম হিসাবে কাজ করে। আপনার রুমে বা বাড়িতে কোন পর্দা সুইটেবল হবে তারা কিন্তু এই সম্পর্কে ধারণা দেয়। তো তাদের এখানে কিন্তু তারা দেখুন পর্দার ইতিহাস অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। এইখানে কিন্তু প্রত্যেকটা যে ক্যানভাস আছে এখানে কিন্তু আপনারা পর্দা সম্পর্কে যে ইতিহাস আছে সেটা কিন্তু জানতে পারবেন। আর এছাড়া ভিতরে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক অনেক পর্দার কালেকশন, সবই হচ্ছে প্রিমিয়াম কালেকশন। তো আমরা হচ্ছে এখন তাদের এই শপের ভিতরে যাব, ভিতরে গিয়ে হচ্ছে আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন অলরেডি কিন্তু অনেক কাস্টমার এখানে চলে এসেছে। তো আমরা হচ্ছে আজকে এই শোরুমটা ঘুরিয়ে দেখাবো, তাদের কাছে কি কি টাইপের কার্টেন আপনারা পেয়ে যাবেন। এই ভিডিও মেকিং এ আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানে রাকিব ভাই। তো রাকিব ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই কেমন আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমরা হচ্ছে বাইরে থেকে দেখালাম আপনাদের শোরুমটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা, মূলত প্রেজেন্টেশনের দিকটা বলবো, খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে,
জি হ্যাঁ, আসলে প্রেজেন্টেশনটা কি, আসলে মানুষ হচ্ছে যে আমাদের যে কার্টেন শপগুলো বা কার্টেন যে সলিউশনগুলো আসলে সেটা তো রুচিশীল ব্যক্তিরাই আসলে এটা। মানুষ যখন তার লিভিং রুমে ঢুকে বা আপনার রুমগুলো ওয়েজই কিন্তু আপনার দেখা গেছে তার রুচির যে একটা ব্যাপার, এটা কিন্তু মানুষ সেট করে যে আসলে কার রুচি কেমন। দেখবেন আমাদের বাইরে যে ইন্টেরিয়রটা, আমরা যে কার্টেন কনসেপ্ট, যে আমরা কার্টেন আসলে কোত্থেকে আসছে, যে একটা হিস্ট্রি হিস্ট্রি থেকে শুরু করে এই জগতের ডিজিটাল যুগের যত রকম প্রোগ্রাম আছে এই কার্টেন ক্যানভাস কিন্তু ইনশিওর করে থাকে। মূলত হচ্ছে একটা কনসাল্টিং ফার্ম। এটা আসলে কনসাল্টিং ফার্ম বলতে আসলে আমরা কি বুঝি, যে আসলে ফার্ম আপনি সব দোকানে দেখবেন আপনি কাপড় সেল করে, আমরা আসলে এটা শিল্প সেল করি। মানুষ কাপড় সেল করে, আমরা হচ্ছে এটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছি, আমরা হলো শিল্পটাকে অ্যাপ্লাইড করি। তো because এখানে আসলে সব শপের থেকে আমাদের টোটাল আপনি একটু ডিফারেন্ট, এবং সব শপে থেকে আমাদের কার্টেন, আমাদের স্টিচিং বলেন, আমাদের ম্যানেজমেন্ট, এই যে আজকে আমাদের একটা সার্ভিস আছে, আমরা বাসায় যেয়ে মাপ নিয়ে আসি এবং বাসায় যেয়ে আমরা এটা ফিটিং করে দিয়ে আসি। মানুষ কিন্তু একটা হ্যাসেল ফ্রি, কোনো হ্যাসেল নাই, একদম উইন্ডো ট্রিটমেন্ট যেটা বলে।
ডোর টু ডোর সার্ভিস,
আমাদের সেকেন্ড অপশন হচ্ছে কেউ যদি ফ্ল্যাটের ছবি আমাদের কাছে দেয় যে আমার ফ্ল্যাটটার কালার বা আমাদের ডেকোরেশন বা আমার ইন্টেরিয়র প্রত্যেকটা জিনিস এই স্টাইলে আমরা করছি, আমাদের এক্সপার্ট টিম আছে, এটা নিয়ে আমাদের রিসার্চ টিম আছে, হ্যাঁ আমাদের স্টিচিং টিম আছে। এটা তাকে হাই টেকনোলজির মাধ্যমে এটা গ্রাফিক্স করে তাকে এটা দেখানো হবে যে আপনার এই রুমের জন্য বা আপনার এই লিভিং রুমের জন্য আসলে আপনি এই কার্টেনগুলো দিলে এই কনসেপ্টটা আমরা দিই, that's the point.
মানে ইন্টেরিয়রের সাথে কিভাবে ম্যাচ করবে।
এটা কিন্তু অন্য শপে কিন্তু এইগুলো সলিউশন দিবে না, যাবেন বলবেন অনেক ভালো, এটা মানাবে, মানে এই ধরনের কমন যে বক্তব্যটা বা তাদের কোনো রিসার্চ যে একটা টিম, সেই টিমটা কিন্তু নেই।
ওকে,
আমাদের যেমন স্টিচিং টিম, রিসার্চ টিম, বাসায় যে আপনার মাপ নিয়ে আসবে এবং এইটার টিম। তারপর অনেকে আপনি যে পাইপ আছে না, পাইপ ক্লামের সার্ভিস চায়, আমরা পাইপ ক্লাম হতে শুরু করে মানে উইন্ডোর যত ট্রিটমেন্ট আছে এইটারও আমাদের ডিপার্টমেন্ট আলাদা। আমরা সব সার্ভিস একদম কার্টেন ক্যানভাসে পেয়ে যাচ্ছি। কিন্তু
তো এই সার্ভিস নিতে হলে সরাসরি কোথায় আসতে হবে ভাই?
কার্টেন ক্যানভাস এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে স্ক্রিনের নাম্বারটাতে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
মূলত প্রতিষ্ঠানের নাম যেহেতু কার্টেন ক্যানভাস, আপনাদের এই শোরুমটা ক্যানভাসের মতোই কিন্তু সাজানো,
জি, ক্যানভাস মানে হচ্ছে শিল্প, রাইট। কাস্টমার কিন্তু একটা প্রয়োজন আছে, একটা নিড আছে, এটা কিন্তু আপনার বুঝতে হবে যে কাস্টমার আসলে তার লিভিং রুম, তার বেডরুম, তার চাইল্ড বেড, তার মাস্টার বেড, তার বেলকুনিতে কোন কার্টেনটা সে দিতে চায়, বা যেইখানে আপনার রোদের প্রভাব বেশি, বা আপনার যেমন আপনার thermal version, acoustic version, anti dust, যেই যেই রুমটাতে আপনার ডাস্ট আকারটা বেশি ওখানে কোন কার্টেনটা ভালো হবে খেয়াল করতে হবে এটা। ওখানে আপনার ডাস্ট প্রুফ দিতে হবে, অ্যান্টি ডাস্ট। যেখানে কিনা আপনার সাউন্ডের খুব প্রভাব, যে আমরা মেন রোডের সাথে হচ্ছে লেগে আমার ফ্ল্যাটটা, খেয়াল করেন, তো এটা শব্দ দূষণ হয়, এখানে আপনি অ্যাকোস্টিক বা আপনি নিতে হবে, অ্যাকোস্টিক ভার্সন নিতে হবে।
ভার্সন যেটা আর কি,
এখন যেখানে আপনি রোদের আলোতে ঘর হিট হয়ে যাচ্ছে, ঘরটা আপনি গরম অনুভব করছেন, ওখানে আসলে কোন ভার্সনটা বেটার, থার্মাল ভার্সন। তো এই কনসেপ্টটা কি অন্য শপে গেলে কি সে পাবে?
মানে ক্যাটাগরি ওয়াইজ আপনারা সেইভাবে সাজিয়ে রাখেন।
অবশ্যই না। সেইভাবে সাজাই এবং তাকে অ্যাপ্লাইড করা হয় যে আপনি এখানে এটা হচ্ছে আপনার বেটার, এই ফ্যাব্রিক্স এর জিনিসটা, রাইট।
মানে আপনার হচ্ছে যেটা বেটার সেটা সাজেশন করেন, বাকিটা কাস্টমারের চয়েস।
এবং এই সাজেশনটা দেখবেন আমাদের যে কার্টেন ক্যানভাস পেজ, এই পেজে তারা ডিটেলিং পেয়ে যাবে কাস্টমারের বক্তব্য সহ যে আমরা সার্ভিসটা যে দিচ্ছি।
তো আপনারা তো সবই প্রিমিয়াম সেক্টরের পর্দা নিয়ে কাজ করেন।
ওকে, জি, আমরা প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি।
স্টার্টিং কত থেকে?
আমাদের আসলে থ্রি প্লাস, থ্রির নিচে কোনো আমাদের কার্টেন নেই, বাট হ্যাঁ সব থ্রি প্লাস।
তিন হাজারের উপরে।
আর আমরা আমাদের নতুন একটা আউটলেট হচ্ছে, এটা কয়েকদিন পর আমরা এটা ওপেন করব, হয়তো ওখানে সামথিং কিছু আপডাউন থাকতে পারে, বাট এখন আমরা শিওর না।
ওকে, মানে কার্টেন ক্যানভাসে হচ্ছে পেয়ে যাবে সব প্রিমিয়াম কালেকশন।
জি, প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি।
এভারেজে সবই হচ্ছে তিন হাজারের উপরে, এর থেকে বেশিও কিন্তু আছে অনেক।
জি, থ্রি প্লাস। জি জি জি,
আর এখানে আসলে কিন্তু আসলে পর্দার এত এত কালেকশন চয়েস না হয়ে কিন্তু উপায় নেই। আমরা কিছু ধারণা দিয়ে দিই জাস্ট, কারণ এক ভিডিওতে কখনোই সম্পূর্ণ কভার করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না, অবশ্যই আমরা সবসময় বলি যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন বা কার্টেন কিনবেন, কার্টেন ক্যানভাসে একবারের জন্য হলো আপনি পা রাখতে হবে।
ওকে,
যে আজকে আমরা অ্যাকোস্টিক ভার্সন থেকে শুরু করি। আসলে অ্যাকোস্টিক ভার্সনটা কি, আসলে যারা কিনা রুমের ভিতরে হোম থিয়েটার ইউজ করে, অনেক সময় মেইন রোডের পাশে তার বাড়িটা হয়তো সাউন্ডের প্রবলেম হয়, তাদের জন্য অ্যাকোস্টিক ভার্সনটা বেটার।
বাসা হয়
তো এটার ভিতরে আমরা চারটা কালার দিব। এটা একটু সামনের থেকে যদি বস একটু দেখান জিনিসটা, একটু ফিল করতে পারবে। চ্যানেল বাট ম্যাট, এটা কিন্তু টোটাল টেক্সচারটা একটা মানে ডিফারেন্ট। হ্যাঁ, আর এটা একটা জিনিস আমি আপনাকে দেখাই, এটা হলো গিয়া চারশো ছয় জিএসএম।
আবার খুবই মোটা ফেব্রিক, হাই জিএসএম।
এটা কিন্তু জিএসএম পর্যন্ত আমরা এটা ইনশিওর করি। আপনি অনেক শপে গেলে দেখবেন যে ফ্যাব্রিক্স এক, কিন্তু জিএসএম শো করা নাই এবং তাকে আপনি মেপেও দেখাবে না। এটা কিন্তু আমাদের মেশিন আছে, আমরা অনেক ভিডিওতে দেখাইছি যে আমরা জিএসএম ইনশিওর করে টেক্সচারটা তাকে দিব। ঠিক আছে, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি। এখানে আসেন, আগর বাগর শপ অনেক আছে, আপনাকে দেখবেন যে এই টাইপের জিএসএম ইনশিওর কেউ করছে না। এটা আমরা যেই কাপড়টা ধরবে ওইটা আমরা এখানে প্র্যাকটিক্যালি এটা জিএসএম চেক করে আমরা তাকে ইনশিওর করবো। আমাদের প্রত্যেকটা কার্টেনে দেখবেন এই যে জিএসএম দেওয়া আছে চারশো ছয় জিএসএম। এটা এখন এটা অনেক জায়গায় আছে, ধরেন আপনার তিনশো আশি জিএসএম বা তিনশো নব্বই জিএসএম, এটা বা হইতে পারে আরও বেশি।
তারা মুখে বলবে চার কেজি পাঁচ কেজি ওয়েট, আসলে এটা একটা ডকুমেন্টস লাগবে। কার্টেন ক্যানভাস টোটাল একটা কার্টেনের ইন ডিটেইলিং কত টাকা গজ, কত G S M, F two B technology মুখে তো অনেকেই বলে থাকবে, মেশিন দেখাতে পারবে না, এটা কিন্তু আমরা ভিডিওতে দেখাইছি যে এফ টু বি টেকনোলজি দ্বারা এটা মেক করা হয়। তো প্রত্যেকটা জিনিস কার্টেন ক্যানভাস এত সিনসিয়ারলি আসলে অ্যাপ্লাইড করে যেটা অন্য অন্য কোনো শপে কিন্তু আসলে এই জিনিসটা প্রোভাইড করে না। অ্যাকোস্টিক ভার্সনের কালারগুলো শো করি, এই একটা কালার দেখাইছি, এই একটা কালার, আর এখানে হচ্ছে আরও দুইটা কালার আসছে। এই যে
তো আমরা কিন্তু আরো কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু I soothing colour,
এই যে একটা কালার, ক্রিম colour, এবং এই কালারটা আমি এখনো কনফিউজ যে আসলে এটা কি কালার বলে, এটা গ্রে না তামা কালার, বুঝতে পারছেন কিনা?
মানে কালারটা কিন্তু লাইট কালারের ভিতরে একটু ডিফারেন্ট।
কালারটাই ডিফারেন্ট একটা কালার। হ্যাঁ, এটা গ্রে আছে, এটার ভিতরে একটা তামা ফিল আছে, এটার ভিতরে আবার একটু ডার্ক অ্যাশ আছে। হ্যাঁ, একটা কার্টেনের ভিতরে তিন চারটা কালার, হ্যাঁ, কন্ট্রাস্ট করা। তারপর আজকে দেখাবো party mood.
Party mood নতুন collection.
Party mood একদম নতুন শিপমেন্টের আমাদের নতুন ভার্সন এটা পার্টি মুডের। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার একচল্লিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। তারপর এই একটা হবে,
এই কালারটা কিন্তু খুব সুন্দর ফুটেছে একবারে।
জি, এবং এটা নিচের অপশনটা দেখান,
এটা কি এই অবস্থায় থাকে ভাই?
এটা আপনার রোলটাই আসে এভাবে, এটা কিন্তু আপনার অ্যাপ্লিক করে এবং এটা কিন্তু জয়েন না, কোনো আলাদা কোনো জয়েন, এটা ফ্যাব্রিক্সের সাথে এভাবে আসবে।
রোলটা এইভাবে,
ব্যাক সাইডটা দেখালে বুঝতে পারবেন। এটা ফর্টি ওয়ান, একচল্লিশশো টাকা হচ্ছে আপনার ছয় কুচির প্রাইস। আচ্ছা, ব্ল্যাক আউট ভার্সন থেকে শুরু করি, European standard, standard জি, ব্ল্যাক আউট, একটু লাইটটা দাও।
European standard blackout,
ব্ল্যাক আউট আসলে চেক করা যেই গ্লোবাল যে সিস্টেম, অনেকে আসলে অনেকভাবে চেক করে দেখায়। এই দেখেন আলো আসছে না, এটা হচ্ছে ব্ল্যাক আউটের চেনার উপায়।
মানে লাইট দেখাই যাচ্ছে না কোনো।
ব্ল্যাক আউটের অনেক কালেকশন আছে। এই একটা হবে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এই একটা হবে অফ হোয়াইট, এটা একটা গোল্ডেন কালার আছে, গোল্ডেনটা আমাদের স্যাম্পল সেল হয়ে গেছে, আমরা আবার নতুন করে আনবো, এটা একটা গোল্ডেন কালারও হবে। তারপরে ব্ল্যাক আউটের টিপিইউ টেকনোলজি, এই যে দেখেন টিপিইউ, এটা হচ্ছে heat proof, water proof and হচ্ছে ব্ল্যাক আউট।
টিপিইউ টেকনোলজি, এটা আবার কি ভাই?
এই ফ্যাব্রিক্সটা আপনার ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ। অনেকে বাসায় স্মোক করে না, স্মোক করলে কি হয়, অনেক সময় আগুন লেগে যাওয়া, এটা পর্দাতে ঝামেলা থাকে, এটা আগুনে কিছু হবে না।
মানে এটা ফায়ার প্রুফ,
হ্যাঁ, ফায়ার প্রুফ, জি। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি আরও, এটার ভিতরে মেবি একটা গোল্ডেন কালার হবে, একটা কালার। এবং ব্ল্যাক আউটে দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর।
মানে প্যাটার্ন সহগুলো কি ব্ল্যাকআউটের কাজ করে?
আর যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের দিলে আমরা প্রাইস বলে দিব। ব্ল্যাক আউটের ভিতরে যে সি গ্রিন হবে, উডেন ফিল হবে, এই যে দেখেন। তারপরে যে এখানেও দেখেন প্রচুর, এগুলো কিন্তু সব ব্ল্যাক আউট।
মানে কয়েক লেয়ারে সাজানো আছে।
হ্যাঁ, কয়েক লেয়ারে সাজানো আছে। যেমন টিপিইউ টেকনোলজির ভিতরে এই একটা হবে, এই একটা কালার হবে, এটা কিন্তু back side front side same, but এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। হ্যাঁ, এই যে দেখেন কালারটা আবার দেখাই আপনাকে, এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, পাস হচ্ছে না।
দেখুন আলো কিন্তু পাস হচ্ছে না, আলো কিন্তু জ্বলছে।
যেমন আপনার ব্ল্যাক আউটের ভিতরে আপনার ডাস্ট প্রুফ, অ্যান্টি ডাস্টে যেটা হবে, এটা অ্যান্টি ডাস্ট, এটার ভিতরে আপনার ধুলোটা আটকাবে না, এটা স্লিপ করবে।
এটা এন্টি ডাস্ট,
আপনি দেখেন ফ্যাব্রিক্সটা ধরলে আপনি, এটা ফিল করা জিনিস, শ্যাম্পু ফিল।
মানে এটা কি ভাই, মানে অনেকটাই কিন্তু লাগছে যে ওয়াটারপ্রুফের মতো, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা ওয়াটার প্রুফের মতোই। জি জি, এটা হচ্ছে আপনার টিপিইউ টেকনোলজি। এটা ব্যাক সাইডটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একটা লেদারশিপ ফিল পাবে।
মানে ফেব্রিক্সটা একটু ভিন্ন রকম।
জি জি জি, এটার ভিতরে একটা কালার দিব আমরা, লাইট পার্পেল।
এই যে লাইট পার্পেল হবে, তারপর এই একটা ডিজাইন হবে। আজকে ডিজাইনগুলো দেখাবো, যা বলার ভিডিওর ফার্স্টে বলে দিয়েছি আসলে কার্টেন ক্যানভাসে কেন আসবে। এই যে দেখেন, এটার ভিতরে আরেকটা কালার দিচ্ছি আমরা, এটা এটারও আপনার একটা কালার হবে, গোল্ডেন কালার হবে। হ্যাঁ, এই যে একটা দেখেন।
আবার পাইপিনের কাজ করা আছে,
হ্যাঁ, আর আমাদের আইলেট সহ প্রাইস এবং আমাদের হাই ক্রাউনটা হচ্ছে হলো গিয়া টেন ইয়ার্স গ্যারান্টি, আইলেট পাবে টেন ইয়ার্স গ্যারান্টি এবং আমাদের প্রাইসের সাথে আইলেটের ফুল সেট আপ, আলাদা কোনো অপশন নাই। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, এই যে প্রত্যেকটার কালার আছে ব্যাক সাইডে।
মানে যা বলছেন তার সাথে সম্পূর্ণ ইনক্লুডেড সব।
তারপর আজকে দেখাবো হচ্ছে অ্যাকোস্টিকের ভিতরে কাস্টমার ছিল এখানে, শো করতে পারি নাই। এই যে দেখেন আরেকটা ভার্সন, এটা এটা দেখেন চ্যানেল শেপ, আপনার একটা একটা টেক্সচার আছে, একটু ভারী বলতে এটা একটু ভারী আর হালকা কেন বলবো, আমাদের জিএসএম লেখা চারশো একুশ জিএসএম।
এটা একস্টেকের আরেকটা কালার, মানে একটু ভারী কাপড়ের ভিতরে, চারশো একুশ জিএসএম।
এটা আমি কেন বলবো আট কেজি দশ কেজি মুখে, এটা কাস্টমার আমাদের থেকে কনফার্ম করে নিবে জিএসএম। এই ছোট্ট একটা জিনিসও তো বাংলাদেশে কনফার্ম করতে পারে না এ পর্যন্ত। এত বড় বড় সব দেখি, এত বড় বড় ব্র্যান্ড দেখি, জিএসএম মেশিন বলেন নাই, টেক্সচার বলবে অনেক ভারী, এত কিছু হতে পারে আনুমানিক, কথাটা কিন্তু এইভাবে আসে, কিন্তু তারা কিন্তু আসলে ডিটেইলিং ফ্লাশ করে না যেটা আসলে কত জিএসএম। ইভেন এটা সারা বাংলাদেশে একমাত্র কার্টেন ক্যানভাস, কোনো অপশন নেই।
তারপর আমরা দেখব, জাস্ট আমরা একটু কালারের ধারণাটা দিয়ে দিই।
রাইট, আপনিও তো অনেক অনেক পর্দার ভিডিও করেন, জিএসএম আজ পর্যন্ত আপনি ইয়ে দেখাতে পারেন না। এই যে দেখেন চারশো একুশ জিএসএম, এই যে দেখেন ফুল বডিটা আপনি দেখেন, এই যে একটা টেক্সচার আছে এটা। হ্যাঁ,
আর প্রাইস জানতে হলে কি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
স্ক্রিনশট দিলে আমরা প্রাইস বলে দিব, অনেক সময় ভিডিও লং হয়ে যায়, তারপর এটা বলে দিই। এটা হচ্ছে লোক আপনার সাতচল্লিশশো টাকা ছয় কুচির প্রাইস। এটা বেবি পিঙ্ক, আসলে বেবি পিঙ্ক না, এটা লোভনীয় পিঙ্ক, আইসক্রিমে যে পিঙ্কটা থাকে, একটা পিঙ্ক আছে ক্যাটক্যাটা লাগে, চোখে লাগে। আপনি দেখেন এটা কিন্তু একটু লোভনীয়, মনটা খেয়ে ফেলি, দেখছেন কালারটা, আইসক্রিম পিঙ্ক, আইসক্রিম পিঙ্কটা কিন্তু একটু লোভনীয় হয়।
হুম হুম কালারটা কিন্তু মানে চোখে সহ্য করার মতো
তো এটার ভিতরে আরেকটা কালার আছে আপনার, এটার মেবি আরেকটা ক্রিম কালার আছে, এই যে এই যে দেখেন লাইট ক্রিম, এটাও চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচি।
ক্রিম কালার।
তারপরে যে ওয়ান কালার এগুলো আছে, এটাও আপনার টিপিও টেকনোলজি। এটা হচ্ছে অ্যাকোস্টিকে চলে গেলাম, এখন আসেন আপনার অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে কয়েকটা কার্টেন দেখাবো আজকে।
এগুলো হচ্ছে অ্যাস্থেটিক কালেকশন,
হ্যাঁ, অ্যাস্থেটিক ভার্সন, এই যে তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এবং আমাদের মেকিংটা আবারও বলে আমরা F two B technology use করা হয়। অনেকে আমাদের কথা শুনে F five technology, F two B technology কথা বলে, কিন্তু কাস্টমার যারা আছে এটা কিন্তু ডকুমেন্টস চায়। আপনারা বলবেন এফ টু বি এবং এফ ফাইভ টেকনোলজি কোথায় ইউজ করছে এটা একটু দেখাও। কার্টেন ক্যানভাস, এটা যারা আমাদের শপে আসবে এটা আমরা তাকে লাইভ দেখাবো সরাসরি, আমরা নিয়ে আমাদের স্টিচিং স্টোরে নিয়ে যেয়ে, এবং আমাদের স্টিচিং স্টোরে ব্যানার দেওয়া আছে কার্টেন ক্যানভাস, যেটা আমি আরেক বুঝতে পারছেন কিনা, টোটাল আমাদের ব্র্যান্ড এটা।
সরাসরি নিয়ে দেখাবেন।
আমরা যে এটা তাকে দেখাবো, আমাদের কোনো ফেক কথা পাবে না।
যারা একটু ডিজাইন বা কালারফুল পছন্দ করেন তাদের জন্য অ্যাস্থেটিক।
রাইট রাইট, অ্যাস্থেটিক। তারপর এটার ভিতরে এই একটা আছে, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা, তারপর এই একটা। অনেক সময় সব কিছু তো আসলে হান্ড্রেড পার্সেন্ট ডিফারেন্ট করা যায় না, কিছু জিনিস আছে মার্কেটের সাথে মিলে। অনেক কাস্টমার ফোন দিয়ে বলে ওই জায়গায় এত কম, আপনাদের কেন এত বেশি? কিন্তু আপনি এটা এই যে জিএসএমটা কিন্তু আসলে মোস্ট ইম্পর্টেন্ট, যে আসলে কত জিএসএম দিচ্ছে আপনাকে, সেম জিনিস দুইশোটা কমায় নিয়ে আসবে। তো এখানে কিন্তু কার্টেনের অনেক ইস্যু আছে, যেমন আমাদের হাই ক্রাউনটা দেখেন, এটা কিন্তু ইম্পোর্ট আইটেম প্যাস্টিংয়ের ভিতরে সাত আট রকমের আছে। আমরা এটা এক নাম্বারটা দিচ্ছি এবং আমাদের সাত ইঞ্চি বর্ডার দিব। এবং আপনাদের আইলেটটা দেখেন, এটা টেন ইয়ার্স মানে গ্যারান্টি, গ্যারান্টি ভাইয়া, আমাদের পেস্টিংটা টেন ইয়ার্স গ্যারান্টি।
গ্যারান্টি একবারে।
অতএব এটা মাথা ব্যথার আর কোনো কারণ নাই। মাল্টি ডিজাইন দেখাবো, যারা কিনা মাল্টি ডিজাইন চাচ্ছে। মাল্টি ডিজাইন তো অনেক জায়গায় আছে, বাট আমাদের এটা দেখেন ডবল পার্টে, এটা কিন্তু অনেক ওয়েটফুল।
দেখুন,
এটা কত জিএসএম আপনি দেখেন, আপনার জিএসএমটাও আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে প্রায় চারশো পঞ্চাশ জিএসএম এর, ঠিক আছে, আগেরটার থেকেও ভারী।
মানে এটা আগেরটা থেকেও ভারী,
কিন্তু আপনার কন্ট্রাস্ট যেটা মাল্টি ডিজাইনগুলো কিন্তু ওয়েটলেস হয়, আমাদেরটা কিন্তু ওয়েটফুল। আপনি দেখেন এখানে কার্পেটিং, বাট এখানে কিন্তু আপনার চ্যানেল,
মানে দুই ধরনের কম্বাইনের মতো।
দুই ধরনের কমমেন্টের মতো। তো এটা হচ্ছে আপনার চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
এই যে একটা সুন্দর কালার আছে দেখুন,
এই একটা কালার হবে, এই দুইটা কালার মাল্টি ডিজাইনের ভিতরে প্রচুর কালেকশন। এই যে শেয়ারসে দেখেন, এখানেও প্রচুর কালেকশন শেয়ারস, একটা একটা করে দেখান। হ্যাঁ, যাদের যেমন আপনি অর্গেন্ডা, অর্গেন্ডা নিউ ভার্সন কিন্তু আমাদের কাছে আসছে,
আর এটাও কিন্তু একবার রোল আকারে এইভাবে আসে।
রাইট। এই একটা হবে,
প্রত্যেকটারই তো ভাই চারটা পাঁচটা করে কালার হবে।
এটার দুইটা কালার অনলি, এটা শুধু দুইটা কালার।
ওকে,
এটা হলো আপনার চৌত্রিশশো টাকা। আর শেয়ারসের কালার খুব কম হয়, একটা থেকে দুইটা কালার হয়।
শেয়ার্স তো বেশিরভাগই লাইট কালারের ভিতরে হয়।
ও হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই যে দেখেন, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট অবশ্যই আমাদের কাছে শেয়ার করলে আমরা প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। এই পাশে যে দেখেন শেয়ারসে, যেমন আমার সবচেয়ে পছন্দের একটা শেয়ারস আমি দেখাই, এটা আমার মানে নিজস্ব একটা পছন্দ, এটা আমার খুবই ভালো লাগে এই শেয়ারসটা, এবং এটা ম্যাক্সিমাম কার্টনের সাথে অ্যাডজাস্ট হয়। তো এখানে অনেক আছে। আসলে আমাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাকে নিয়ে আসবো। এখানে যারা মাল্টি ডিজাইন চায় এখানেও আপনার দুই পার্টে করে নিতে পারবে ইনশাল্লাহ,
ওকে, তো অবশ্যই এগুলো হচ্ছে মাল্টি ডিজাইন, যার যার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করার সুযোগ থাকছে।
কাস্টমাইজ কর। জি জি জি
তো স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকলো যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি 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 অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনি এক ঘন্টা যাবত ওয়েট করতেছেন। আমি আপনাকে বসায় রাখছি because আমার শপে কাস্টমার ছিল, I am really sorry. তো আপনি সবসময় দেখলাম আপনি যখনই আসেন আমার শপে কাস্টমার থাকেই। জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।